হ্যাঁ, বন্ধ করে
হ্যাঁ,
বন্ধ করে দিতেছি।
হালিমের দোকান, করিকান্দি ফেরিঘাট।
নাই, হালিম আছে, হালিম খান দুইটা বা গরু গোস্ত আছে।
আঙ্কেল, হাফ একটা দিয়েন।
ভালো ভালো খাবার পাওয়া যায় এখানে, শরবত, বিরিয়ানি মিরিয়ানি পাওয়া যায়, বিরিয়ানি পাওয়া যায়। বিরিয়ানির দোকান, বিরিয়ানির দোকান।
পোলাও, জুস, দই চিড়া, কোল্ড কফি।
হ্যাঁ,
আপনার এখানে বিরিয়ানি, মোরগ পোলাও, তেহারি, দই চিড়া, কোল্ড কফি।
একটু বলেন না কি কি।
হ্যাঁ, লাচ্ছি।
এটা কোন কোন জায়গায় দোকানটা?
এটা হলো ফেরিঘাট মসজিদের অপর পাশে।
করে। আচ্ছা,
এটা হলো বাঞ্ছারামপুর ফেরিঘাট মসজিদের অপর পাশে আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন বেচা কিনা আল্লাহ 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 করলে?
আলহামদুলিল্লাহ, বেচা কিনা ঠিক আছে
ইনশাল্লাহ বেচা কিনা হবে,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বেচা কিনা হবে।
আস্তে আস্তে হবে।
লাইভ করতে হয়েছে বুঝছেন নি?
প্রিয় দর্শক ভাইয়ের আমার, করিকান্দি ফেরিঘাট, এই ভাই মানিক ভাইয়ের দোকান।
মানে আমার এই যে লাইভ করে যাচ্ছে আর কি,
অনেক অনেক বিস্কিট মিস্কিট অনেক কিছু পাইবেন এখানে, খাবার জিনিস।
এখানে টিকটক মিকটক করে যে দান্দা
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু পাইবেন।
ইনশাআল্লাহ সব কিছু পাইবেন এখানে, দোকানে সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, করে ইনশাল্লাহ আপনারা আসবেন ইনশাল্লাহ। ভালো ভালো বিস্কিট আছে, দেখুন আমি দেখাচ্ছি,
আর পুরো দোকানটাকে দেখেন।
অনেক আইটেমের বিস্কিট। মানিক ভাইয়ের দোকান, করিকান্দি ফেরিঘাট।
বড় বড় সড় না তো টিকটকে লেগে ইয়ে করে অনেক
হ্যাঁ, অনেক বিস্কিট, ভালো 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 বিস্কিট এখানে, ভালো ভালো বিস্কিট পাওয়া যায়। আবার
এই দান্দা নাই, এই দান্দা এটা মনে করেন যে দান্দা তাই মানে মনে করেন যে দৌড়াদৌড়ি পারি দৌড়াদৌড়ি করতে ইয়া দিয়া ড্রাইভার ড্রাইভার এই সব দান্দা তো মনে করেন এই সব দান্দা তো বলে তাহলে দান্দা
আবার আইসক্রিম আছে, ভালো ভালো আইসক্রিম আছে। বাবু তোমার নাম কি?
আমার
জিদান। স্কুলে লেখাপড়া করনি? কর? কোন ক্লাসে লেখাপড়া বাবু? প্রথম শ্রেণীতে। তোমার নাম কি? জিদান। জিদান, স্কুলে যাইও? হ্যাঁ, যাবে নি? আচ্ছা, যাইব বাবু স্কুলে। আর দর্শক ভাইরা, মানিক ভাইয়ের দোকান।
কড়িকান্দি ফেরিঘাট। আপনারা এখানে আসবেন, ভালো ভালো বিস্কিট পাওয়া যায়, অনেক ইত্যাদি মাল সামান আছে, আপনারা নিতে পারবেন। এই যে মানিক ভাইয়ের দোকানদার মালিক। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দোয়া করি। হিন্দু যারা আছেন তাদের প্রতি নমস্কার, মুসলমানদের প্রতি আমার প্রেমের সালাম, আসসালামু আলাইকুম। বাংলাদেশ তোমার আমার বাংলাদেশ, বাংলাদেশ সারা বিশ্বের বাংলাদেশ চ্যানেল বিচ্ছেদ গান।